বিসমিল্লা কয়ে আইনতে হালাই দে আল্লাহ দে হালাই দে হালাই দে হে আর ওজন মানে ভাগলা মাইজার খেত যা পরে নিতা শুন পাপ ধইব আরে তোস বিগন্তাসি সোয়াব হইতাছে তুই মাইজার খেত নিতা পাপ হইতাছে পাপে সোয়াবে কাটা গাড়ি মাছ দে খেত পালে মেজালা এই আজমারি বাড়ি হাই বাইরো কথা কান দে যাই না বাইরো কে লড়া হে ও কুদুস ভাই ডাউন কে পেশারিস তার কথা না হুন লেকো ডাউন কে ছুদা ট্যাজে নিছ স্ট্যাক হ কে ভাই কত শত না টেয়া দিয়া দিলাম বেশারিস তার কথা rahu না বড় বড় গলায় কথা ক আই তুই আসল ডাসন দিছস লাভ টাকারা দিব সবব নাশ আনে রে দুই বল্লা দিলাম লাভ লাগি আইছুন আই সবব হাই মু না মু হে তর্ক করে কান পাতালে লাগাই দি আম আবার দিবি তুই সুদের লাভ দুন ভাই আনে রে টাই নিছে 1000 লাভ দি আরছুন 1000 আমার টেয়া শেষ হয়েছে আর দিবিতাম না হেই আবার বড় বড় কথা কস তুই ফকুর নয় না আমার কি তুই ভিক্ষা মাকে খাই বাস না খারাপ তোর দেখতাছি রোহিঙ্গে একটা কামলা রাখছি এটা তো কুদালি উড়ে না এই কি কুবাস বেশি খুব দিন না চাচা এবার এই বাতু সাড়ে বেশি কাটলে মাইসের খেতে যাব গা পচা মিকার কথাটা শুনলে এই তোর ঠিকাদে রাখছি না কো মাইসের নিয়ে যাবো গা কার কি কুবা বিশ মিল্লা গিয়ে হালাই দে আল্লাহ

গৰীব মানুষ পায় নেই জমিন কাটি নিন কে আল্লা একদিন বিচারটা করবো দেখুন যে এহ শগুনে দুয়াই গৰু মৰে না আমারে দোয়া দে আমি নামাজ পড়তাছি এই যে জমি নিতাছি আত্টো পৰি নামাজ পঢ়ি আবাম নামাজ পড়ি আল্লাহটি মাতছে আরাম দে খুব দে বেলা মেলা না হয়ে গেছা গা যার নাস্তা খাই গে যা পরে খুব আই চৈ পেশা আচ্ছা সব বনা সগে ছাগে সব বনাস আগেছে আনিল ববুন আন এক্সিডেন্ট করছে হাসপাতাল ওলাই গেছে পঞ্চাশ লাখ টিয়া লাগে হাই সুভান শুধু টেহা লাগে আমার পারি ওরিয়া জমিন তো হলিয়া টেহা ক্যাচ করছিলাম বিশ লাখ ওখান টেহা লাগে পঞ্চাশ লাখ আল্লাহ ভালো আল্লাহ বিচার করছে